আগে বলতে পারোনি, আগে খেতে পারোনি, আগে যেতে পারোনি, তোমার বয়স অনুযায়ী আচরণ করো, তোমার বয়স অনুযায়ী আচরণ করা উচিত ছিল। তো আজকের এই ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলোকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে সেটা শিখিয়ে দিচ্ছি। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। তো এবার মূল বিষয়ে আসা যাক। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে তুমি আগে বলতে পারোনি, আগে বললে তো এরকমটা হতো না, আগে বলতে পারোনি, আগে যেতে পারোনি, তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে তৈরি করব? তো তুমি আগে বলতে পারোনি এই সেন্টেন্সটাকে আমরা বলবো could not you have, could not you have told, এখানে নিয়ে আসবো আমরা ভার্বের থার্ড ফর্ম। তো আগে বলতে পারোনি, এখানে ভার্ব হচ্ছে বলা, টেল, টেল ভার্বের থার্ড ফর্ম। সো শুরুতে could not you have told আগে, তো তার জন্য আমরা নিয়ে আসবো before. Could not you have told before, আগে বলতে পারোনি। তো এই স্ট্রাকচার অনুসারে যদি আমরা বলতে চাই আগে খেতে পারোনি, তাহলে আমরা কিভাবে বলবো could not you have eaten before. তো ইট ভার্বের জাস্ট এখানে আমাদের থার্ড ফর্মটা নিয়ে আসতে হবে। আগে যেতে পারোনি, could not you have gone before, আগে যেতে পারোনি। তো এই স্ট্রাকচার অনুসারে পরের যে সেন্টেন্সটি রয়েছে, তুমি কি আগে ফর্মটি জমা দিতে পারোনি, আজকে লাস্ট ডেট, আগে জমা দিতে পারোনি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? শুরুতে একই রকমভাবে could not you have, এখানে জমা দেওয়া, ফর্ম জমা দেওয়া, এক্ষেত্রে আমরা ভার্ব হিসেবে সাবমিট ভার্বটিকে নিয়ে থাকি। তো সাবমিট ভার্বের থার্ড ফর্ম এখানে আমাদের নিয়ে আসতে হবে। So could not you have submitted, submitted the form, could not you have submitted the form before, sorry এখানে বিফোর শব্দটাকে অ্যাড করতে হবে। Could not you have submitted the form before, তুমি কি ফর্মটি আগে জমা দিতে পারোনি? তাহলে এই স্ট্রাকচার দিয়ে এইরকম যত সেন্টেন্স রয়েছে, অর্থাৎ আগে বলতে পারোনি, আগে খেতে পারোনি, আগে ঘুমোতে পারোনি, আগে কথাটা বলতে পারোনি, এরকম যত সেন্টেন্স রয়েছে তোমরা এই স্ট্রাকচার ফলো করে তৈরি করে ফেলবে। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারটি লক্ষ্য করো।
তো আমি সরি আপনি বয়স অনুযায়ী আচরণ করুন, তোমার বয়স অনুযায়ী আচরণ করা উচিত ছিল। তো অ্যাকচুয়ালি এই যে সেন্টেন্সগুলো আমরা কখন বলে থাকি, অর্থাৎ কোনো ব্যক্তি যখন তার বয়সের অনুপাতে আচরণ করছে না বা কথাবার্তা বলছে না, সেই সময় আমরা কথাটা বলে থাকি। এটা দু ক্ষেত্রেই হতে পারে, ছোটদের ক্ষেত্রেও কিছু ছোট রয়েছে বাচ্চা যাদের আচার আচরণ কথাবার্তা ঠিক ছোট ছোটদের মতো নয়, বড় বড় পাকা পাকা। আবার কিছু মানুষ রয়েছে যারা এজেড পারসন, বাট তাদের আচার আচরণ কথাবার্তা অল্প বয়সী মানুষদের মতো, অর্থাৎ তাদের যে বয়স হয়েছে সেই বিষয়টা তাদের মাথায় নেই। অর্থাৎ বয়স অনুসারে আচার আচরণ কথাবার্তা যখন না করে থাকবে তখন আমরা এই সেন্টেন্সগুলোকে বলবো যে আপনি বয়স অনুযায়ী আচরণ করুন। এই সেন্টেন্সটাকে আমরা বলবো act your age, অর্থাৎ এই যে অর্থই হচ্ছে বয়স অনুযায়ী আচরণ করা, act your age. তো এইভাবে পরে আরও কয়েকটি সেন্টেন্স আমি দেখাচ্ছি। তোমার বয়স অনুযায়ী আচরণ করা উচিত ছিল, অর্থাৎ যেরকম আচরণ করার কথা সেরকমটা করনি, উচিত ছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তোমার উচিত ছিল, ইউ, এখানে আমরা আমাদের শুড হ্যাভের ব্যবহার করতে হবে। তো ইতিমধ্যে শুড এবং শুড হ্যাভের উপর আমি ক্লাস নিয়েছি, যারা দেখেছিলে তাদের বুঝতে একটু সুবিধা হবে। তো you should have, you should have, এই শুড হ্যাভের পরে আমরা যখন ভার্ব নিয়ে আসবো তো অবশ্যই ভার্বের থার্ড ফর্ম হবে। তো act your age, এখানে যে অংশটি রয়েছে অ্যাক্ট, এই ভার্ব অংশটির থার্ড ফর্ম করতে হবে আমাদের। তো you should have acted your age, you should have acted your age, তোমার উচিত ছিল বয়স অনুসারে আচার আচরণ কথাবার্তা বলা। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, আপনি কেন বয়স অনুযায়ী আচরণ করছেন না? আপনি তো যথেষ্ট বয়স্ক মানুষ, এরকম করছেন কেন? আপনি কেন বয়স অনুযায়ী আচরণ করছেন না? তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উপর রয়েছে। তো why are you not acting, why are you not acting your age, why are you not acting your age, আপনি কেন আপনার বয়স অনুসারে বা বয়স অনুযায়ী আচার আচরণ করছেন না? তাহলে এই act your age এই করে এই রকম সেন্টেন্সগুলো তোমরা তৈরি করবে। তো নেক্সট আরেকটি সেন্টেন্স আমি দেখাবো।
তো সিক্স নম্বর সেন্টেন্সটি, তিনি তিনি কখনোই বয়স অনুযায়ী আচরণ করেননি, অর্থাৎ এই সেন্টেন্সটিও এই স্ট্রাকচারের মধ্যেই রয়েছে। তিনি কখনোই বয়স অনুসারে আচরণ করেননি, তো এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে। তাহলে দেখা যাচ্ছে এই ফ্রেজাল অ্যাপ্লাই করে সেন্টেন্স তৈরি করতে পারবো। তো তিনি কখনোই বয়স অনুসারে আচরণ করেননি, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো he never acted, যেহেতু পাস্ট টেন্সে রয়েছে আমরা ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো, he never acted his age, তিনি কখনোই তার বয়স অনুসারে আচরণ করেননি। তো নেক্সট আরেকটি সেন্টেন্স রয়েছে, ঈশ্বরের কৃপায় আমরা এখনও বেঁচে আছি। ঈশ্বরের কৃপায় বা ভগবানের কৃপায় বা আল্লাহর কৃপায়, যেটাই বলি না কেন, তো আমরা এখনও বেঁচে আছি। যে ভগবানের কৃপায় আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গিয়েছে। তো এই সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? ঈশ্বরের কৃপায় আমরা এখনও বেঁচে আছি, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো by the grace by the grace of God, by the grace of God, ঈশ্বরের কৃপায় উই, আমরা এখনও বেঁচে আছি, we are still alive, by the grace of God we are still alive, ঈশ্বরের কৃপায় আমরা এখনও বেঁচে আছি। By the grace of God I have got the job, ঈশ্বরের কৃপায় আমি চাকরিটা পেয়েছি, পেয়ে গিয়েছি। তাহলে এই স্ট্রাকচারগুলোকে ফলো করে এই জাতীয় সেন্টেন্স তোমরা প্রচুর তৈরি করবে। আর ক্লাসটি নিয়ে যদি কোনো তোমাদের মনে প্রশ্ন থাকে বা বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটি প্রবলেম সলভ করবার চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।